এ ভাগিনা,
এ মামা, তুমি আজকে ফোন দিছো কিসের জন্য করে? আজকের দিনটা আমি তোমার সাথে কথা বলবো না এই নিয়ত করছি, মনটা ভালো নাই।
এ বাবা জানাজা তোকে দেখলাম না কেন রে বাবা, সেই জন্য ফোন দিছি। কই তুই? হ্যাঁ, তোরা না হয় দল না করিস, আসবি তো।
আরে জানা যায় ছিলাম, তোমার সাথে দেখা করবো না দেখে না দেখা করে চলে আসছি।
ও আচ্ছা, তো তো জানাজা মন খারাপ, আমাদের নেত্রী মারা গেছে, আমারও মন খারাপ করো, তোর কেন মন খারাপ?
এ মামা, তোমাদের আবার মন খারাপ হয়? আমার মন খারাপ কিসের জন্য জানো? আমার মন খারাপ এই জন্যে, এই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র তোমাদের দলের নেত্রী না, এই নেত্রী এখন জনমানুষের নেত্রী হয়ে গেছে, মানুষের মনের মধ্যে ঢুকে গেছে। আপসহীন নেত্রী, যে নেত্রী গণতন্ত্রের জন্য সারাটা জীবন শেষ করে দিল, কারোর সাথে কোনো আপোষ করেনি। তোমরা এই খুচরা নেতারা বিভিন্নভাবে প্রলোভন পেয়ে তো তোমরা আপোষ করে ফেলো, কিন্তু এই নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন আপোষ করেনি। সবসময় ইসলামপন্থীদের সাথে থাকছে, ইসলামপন্থীদের কথা মেনে চলছে এবং ইসলামপন্থীদের কথাই সবসময় নিজের মুখ থেকেও বলছে, ইসলাম ছাড়া কোনো কথা বলে নাই। সুতরাং এই জন্যই আমার মন খারাপ, আজকে থেকে তোমাদের দলের একজন ইসলাম প্রিয় ব্যক্তি হারায় গেল মামা।
হ্যাঁ চুপ থাক, মানে ঘুরে ফিরে একটা কবি। আরে বাবা, আধিপত্যবাদ বিরোধী একটা নেত্রী হারালাম, মন খারাপ, তার মধ্যে তুই একটা নানানটা কথা বলিস। হ্যাঁ চুপ থাক তো,
এটাই মামা, এটাই। তোমরা তো আধিপত্যবাদের দাস হয়ে গেছো। তিনি ছিলেন আধিপত্যবাদ বিরোধী একদম কি বলবো যে শক্তিশালী কণ্ঠ, যার কণ্ঠে সবসময় আধিপত্যবাদ বিরোধী কথাই উচ্চারিত হয়েছে।
হ্যাঁ চুপ থাক।
মামা শোনো, এত অতিরিক্ত পেশাল আজকে না পেরে একটু নামাজ কালাম পড়ো, নেত্রীর জন্য দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। কারণ তোমরা যে কর্মকাণ্ড করতেছো তাতে তার জন্য সমস্যা হবে। অতএব এগুলো বাদ দিয়ে আল্লাহর কাছে একটু খাস দিলে আজকের জন্য একটু দোয়া করো মামা, মন থেকে দোয়া করো নেত্রী যেন জান্নাতবাসী হয়।